বাড়ির বৌমারা কখনো ক্লান্ত হয় না। এই জন্য বললাম যে কাল রাত থেকে অনেক অসুস্থ, অনেক জ্বর আসছে, কিন্তু তারপরও করার কিছু নাই, উঠতে হবে, রান্না করতে হবে, তারপর খেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু অনেক জ্বর, তারপরও সকাল সকাল উঠলাম, অনেক ক্ষুধা লেগেছে, রাতে খাইনি, এই জন্য ভাবলাম সকাল সকাল উঠে দেখি কি রান্না করা যায়। তো ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি রান্না করি, ঝাল ঝাল করে, যেহেতু জ্বরের মুখ হয়তো ভালো লাগবে না। তো আসলে বাড়ির বৌমাদের কখনো অসুস্থ হতে নেই, কারণ অসুস্থ হলেও রান্নাবান্না করতে হবে, হাজব্যান্ডের বাচ্চা কাচ্চা সবাইকে রান্না করে দিতে হবে, কারণ রান্না না করলে সবাই না খেয়ে থাকবে, আবার নিজেরও তো পেট আছে। তো আসলে সব মিলেই কী আর বলবো, বাড়ির বৌমাইরা শুধু বুঝতে পারে, যতই অসুস্থ হোক, যতই ক্লান্ত থাকুক, তারপরও সংসারের কাজ নিজে হাতে করতেই হবে। এটাই হলো আমাদের জীবন। তারপরও অনেকে বলে আমরা বলে সংসারে কোনো কাজই করি না, তো এটা আমরা যদি কাজ না করি তাহলে সংসারটা চলে কেমনে, এটাই হলো কথা। তো যাই যা বলে বলুক, সেটা দেখার বিষয় নাই। তো আমি একটু ঝাল ঝাল করে খিচুড়ি রান্না করেছি, যেহেতু বৃষ্টি আসছে, আবার অনেক জ্বর, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, ভালো লাগবে নি। তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি, সবার সঙ্গে শেয়ার করি। তো আসলে শরীরটা খুব খারাপ, কিন্তু তারপরেও সংসারে সব কাজ করতে হবে। ছেলেকে সকালে স্কুলে রাখা আসছি, আবার আনতে যেতে হবে, সংসারে যাবতীয় কাজকর্ম সেরে তারপর রেস্ট করতে হবে। যে একটু যে রেস্ট করব সেই সময়টা নাই, কারণ বাচ্চা কাচ্চা, নিজের সংসার সব কিছু সামলে তারপরে নিজের দিকে খেয়াল রাখতে হবে। তো এটাই মেয়েদের জীবন। মেয়েদের জীবন প্রতিদিন এক রুটিনেই চলে, আলাদা কোনো রুটিন হয় না। তো আমার খিচুড়ি প্রায় শেষের ভেতরে, খিচুড়ি ডিম ভাজা তো আমার হয়ে গেছে। তো আমি বাসার কাজ কাম সেরে তারপরে খাবো, যেহেতু খাওয়া দাওয়া করলে যেহেতু অসুস্থ শরীর আর ভালো লাগবে না, হয়নি শুয়ে থাকতে মন চাইবে, এই জন্য আমি বাসার সব কাজ কাম সেরে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আসলে মেয়েদের জীবন মেয়েরাই শুধু বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারবে না। সবাই তো ওপর থেকে শুধু দেখেই মন্তব্য করবে। মেয়েদের সময় বলতেই সংসারের পেছনেই সারাদিন খাটতেই চলে যায়, নিজের জন্য সময় বের করা অনেক কঠিন হয়ে পড়ে। তারপরও আমি চেষ্টা করি নিজের জন্য একটু সময় বের করা, নিজের শখ আহ্লাদ পূরণ করার। তো যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে না, ঢাকায় থাকে, তো সব কিছু নিজের হাতেই সামলাতে হয়। তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আসলে মন প্রাণ ভরে খেলাম। যেহেতু জ্বর আসছিলো, তারপর অনেক ঝাল ঝাল করে খিচুড়ি তো, আর বৃষ্টির দিন আবহাওয়াটা অনেক ভালো ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর লাইক ফলো দেবেন প্লিজ, সবাই একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।